হাই বন্ধুরা, আজ উলুবেড়িয়া একটি লফটে এসেছি। কিছু পায়রা আপনাদেরকে সেলের জন্য আছে দেখাচ্ছি। যেমন এটা একটা নর পায়রা দেখাচ্ছি, দেখুন এর চোখটা দেখুন, চোখটা শখ করুন, দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির পায়রা আছে, আজ সেলের জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেমন নর পায়রা আছে। এরপরটা দেখো দেখি, স্কেচ করা আছে, সামনে লুকটাও দেখি না, ভালো কোয়ালিটির পায়রা দেখতেই পাচ্ছেন, লুকটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা বিক্রি করার জন্য রেখেছে। এ কি মাদা আছে?
মাদা আছে।
এটা নটটা দেখুন, এরপর মাদাটাকে দেখাচ্ছে। সামনে লুকটা দেখুন কত সুন্দর পায়রা, এটা সেলের জন্য রেখেছে, এরকম ভালো পায়রা সেলের জন্য রেখেছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, নাম্বার তো দেওয়াই থাকবে। এবার চলুন মাদাটাকে দেখাচ্ছি আপনাদেরকে। যে নটটা দেখালো তারই মাদা দেখাচ্ছি, এর সঙ্গে মাদা আছে দেখুন, এটা মাদা, আগেরটা নট. পেয়ারটা খুব ভালো মানিয়েছে, আর দামটাও আপনাদের লিমিটের মধ্যে পেয়ে যাবেন। 2500 টাকা রেখেছে পেয়ারটা, এরকম 2500 টাকায় ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ দেখাচ্ছি আপনাদেরকে, নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে। 2500 টাকায় এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। চোখটা শখ করুন, এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পড়ায়, দেখতে পাচ্ছেন? লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনের লুকটা একবার দেখিয়ে দাও, সামনের লুকটা দেখাবো না, দেখুন সামনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শখ করে, সুন্দর লুক আছে, এরকম ভালো কালেকশন মাদা পায়রা আছে। পেয়ারটা বলুন 2500 টাকায় পেয়ার পেয়ে যাবেন। স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখুন স্ট্যান্ডিংটা, যে পেয়ারটা দেখালাম তার স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন 2500 টাকায়। তো নেওয়ার হলে একটা কথাই বলবো, যত শীঘ্র পারেন নাম্বারে কল করে নিন, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। আজ উলুবেড়িয়ায় লফটে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। আবার একটা নড় আপনাদেরকে দেখাচ্ছি, তো নটটাকে শখ করুন, এটাও সেলের জন্য রাখা আছে, ভালো কালেকশন সেলের জন্য রেখেছে, আপনাদেরকে শখ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন চোখটা দেখছেন, তোমার লফটে ভালো ভালো কালেকশান সেল করে দিচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আপনাদের পছন্দ হবে হলে অবশ্যই কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যেমন এর পরটাও দেখে নিন, নর পায়রা আছে এটা, পরটা দেখুন ওড়ানো ভালো পেয়ে যাবেন। সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লুকটা দেখুন কত সুন্দর লুক আছে, ভালো লুক পেয়ে যাচ্ছেন, পায়রাও ভালো পেয়ে যাচ্ছেন। এটা নর আছে। আজ উলুবেড়িয়া লফটে এসেছি, জানেন উলুবেড়িয়া যারা কালেকশন রাখে সব ভালো কালেকশন যখন বিক্রি করে কমের মধ্যেই ছেড়ে দেয়। যেমন এরও দাম আপনাদেরকে বলে দেবো। এটা যেমন নর আছে, এরপর মাদাটাকে দেখাবার চেষ্টা করছি।
লালচে মাদি আছে,
সে নটটা দেখালাম, তারই এবার লালচে মাদা আছে। তো লালচে মাদাটাকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা চোখটা শখ করুন। ভালো কালেকশান দাদা, বিক্রি করে দিচ্ছে। তো এরকম ভালো কালেকশান, ভালো পেয়ার পাওয়ার জন্য অবশ্যই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর দামটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এর দাম কত রেখেছো পেয়ারটা? এও 2500 টাকায় পেয়ে যাবেন। পেয়ারটা পরটা দেখিয়ে দাও। এর পরটা দেখুন, ওড়ানো ভালো পেয়ে যাবেন। পরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনের লুকটা একবার দেখিয়ে দাও। ভালো কালেকশান আছে দাদা, 2500 টাকায় এরকম ভালো ভালো কালেকশান আজ বিক্রি করে দিচ্ছে। আপনাদের মনে হতে পারে যে হ্যাঁ দাম বেশি বলছে, যোগাযোগ করে নেবেন, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন, কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে
নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, আপনার পছন্দ মতন দেখে নেবেন। আপনাকে জোর জবরদস্তি কেউ করছে না, আপনার পছন্দ হলে অবশ্যই ভালো কালেকশান তুলে নিন। আমি এটাই জানাবো যে আপনি ভালো কালেকশানের অপেক্ষায় আছেন, আজ দেখুন যদি ভালো ভালো কালেকশান পেয়ে যান তুলে নেবেন। স্ট্যান্ডিংটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। আর পায়রাগুলো দেখতেই পাচ্ছেন, 2500 টাকায় এরকম ভালো পায়রা পেয়ে যাবেন। আর স্ট্যান্ডিংও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। অনেকে ভালো পায়রা খোঁজেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি। ভালো পায়রা পেতে গেলে একটু দামটাও একটু বুঝতে পারছেন, 2500 টাকা যেমন দাম রেখেছে, দরদাম করে নেবেন, ভালো কালেকশন পেয়ে যাবেন। আর স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার আছে। এবার একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সেলের জন্য রাখা আছে। নরটাকে শখ করুন, ভালো কালেকশন আছে, চোখটা শখ করুন, দেখুন চোখের কোয়ালিটিও দেখে নিন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এটা বিক্রি করার জন্য রেখেছে। এর পরটা দেখাবো কি, এর পরটাও দেখে নিন, সামনের লুকটা আবার দেখিয়ে দাও। এটা নর আছে, এরপর মাদাকে দেখাবো আপনাদেরকে। তো পেয়ারটা দেখুন, ভালো পেয়ার পেয়ে যাবেন। এরপর মাদাটাকে দেখাবো, এটাকে নরটাকে শখ করে নিন। সামনের লুকটা দেখুন কত সুন্দর আছে। এরকম ভালো ভালো আজ পায়রা আপনাদেরকে সেলের জন্য রেখেছে। তো যত শীঘ্র পারেন যোগাযোগ করুন, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। নাম্বার তো দেওয়া থাকবে, দামটাও আপনাদেরকে বলে দিচ্ছি। যে নটটা দেখালাম তারই মাদা এবার দেখাচ্ছি আপনাদেরকে। এই মাদাটার চোখটা শখ করুন, ভালো কালেকশান আছে দাদা, ভালো কালেকশান। জানেন একটু দামটাও রাখে, তো মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। এই যেমন একটা মাদাটা দেখাচ্ছি, আগে নটটা দেখালাম, এই পেয়ারটার দাম রেখেছে 2800 টাকা। ভালো কালেকশান আছে দাদা, ভালো কালেকশান, বুঝেছেন, দরদাম করে নিয়ে নেবেন, এরকম ভালো কালেকশান। পরটাও দেখে নিন, ওড়ানো ভালো পেয়ে যাবেন, নর্মালি ওড়ান 7-8 ঘন্টা তো পেয়ে যাবেন। সামনের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সামনের লুকটা আবার দেখিয়ে দাও। এটা মাদার লুকটা দেখুন, আগে আমার নটটা দেখালাম, মাদার লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর কালেকশান দেখেছেন, ভালো কালেকশান আছে দাদা। নর মাদা আপনাদেরকে দুটোই দেখালাম, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন, কমের মধ্যেই পেয়ে যাবেন। 2800 টাকা দাম রেখেছে, তো দরদাম করে নেবেন। সামনের লুকটা দেখে নিন, স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা 2800 টাকা দাম রেখেছে। তো 2800 টাকা পায়রা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি। খুব ভালো কালেকশন পেয়ে যাবেন, শখ করুন। এরকম ভালো ভালো কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর কালেকশন আছে, কত সুন্দর দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, এখন দাঁড়িয়ে আছে, খাড়ানটা দেখুন খালি। এরকম ভালো পায়রা, ভালো পায়রা 2800 টাকায় পেয়ে যাবেন, ওড়ানো ভালো পেয়ে যাবেন। দেখুন নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এবার একটা নট দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটাও সেলের জন্য আছে। তো নটটার চোখটা শখ করুন আগে, ভালো কোয়ালিটির পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর লফটে এসেছি উলুবেড়িয়া লফটে, না ভালো ভালো কালেকশানই থাকে দাদা। এই যেমন একটা শখ করুন, এই নটটাকে শখ করুন, ভালো কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়ানো ভালো পেয়ে যাবেন। সামনের লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লুক দেখেছেন, নটটার লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে, ভালো কালেকশান পেয়ে যাবেন। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি, এর মাদা আছে, এর মাদাটা পেয়ারটাও দেখাবো, দেখুন এখন সামনে দেখে নিন, সামনের লুকটা দেখে নিন কত সুন্দর। যে নটটা দেখালাম তারই এবার মাদা দেখাচ্ছি আপনাদেরকে। পেয়ারটা কত সুন্দর পেয়ার আছে দেখেছেন, এরকম ভালো কালেকশান পেয়ার দাদা, দামটাও বুঝতে পারছেন। আপনার মনে হয় যদি বেশি মনে হচ্ছে না দাদা, মোবাইল নাম্বারে কথা বলে নেবেন। এর দাম রেখেছে 3500 টাকা পেয়ার। এইটা মাদা আছে, আগে নট দেখালাম, এটা 3500 টাকা পেয়ার পেয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন, মোবাইল নাম্বার তো দেওয়া আছে, আপনি কথা বলে নেবেন দাদা, আপনার পছন্দ হয়েছে আপনি কথা বলে নেবেন। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন, ওড়ানো ভালো পেয়ে যাবেন। নর্মালি ওড়ান 7 থেকে 8 ঘন্টা পেয়ে যাচ্ছেন। এবার মাদাটা দেখুন, মাদার লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে দিয়ে, কত সুন্দর লুক আছে। আর পেয়ারটা কত সুন্দর মানিয়েছে দেখেছেন, পেয়ারটা আপনাদেরকে দেখালাম, বেশি না 3500 টাকা দাম রেখেছে। তো আপনার মনে হচ্ছে যদি বেশি দাম দরদাম করে নেবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো কালেকশান যদি পেতে চান জানেন তো একটু দাম বলবে লোকে, তো আপনি দেখে নিন, আপনার পছন্দ হবে, ভালো কালেকশান দেখে নিয়ে নেবেন। তো আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। আজ আমি লফটে এসেছি, এসে দেখছি সব যে কটাই কালেকশান দেখাচ্ছে, সত্যি খুব ভালো কালেকশান। আর দামটাও আপনাদেরকে বলে দিচ্ছি, 3500 টাকা দাম রেখেছে পেয়ারটা। স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো কালেকশান আছে দাদা, ভালো কালেকশান। স্ট্যান্ডিংটাও দেখে দিচ্ছি আপনাদেরকে, লফটে ছেড়ে দেখাচ্ছি, ভালো কালেকশান পেয়ে যাবেন। 3500 টাকা দাম রেখেছে, 3500 টাকা নেওয়ার হলে একটা কথাই বলবো, যত শীঘ্র পারেন যোগাযোগ করুন এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য। পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন, মারাত্মক চোখ দেখাচ্ছে আর মারাত্মক পায়রা দেখাচ্ছে। আজ আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা একটা নর আছে, নরটার চোখটা খালি দেখুন কত সুন্দর চোখ আছে দেখেছেন। ভালো কালেকশান উলুবেড়িয়া লফটে যে কটাই রেখেছে সব ভালো কালেকশান সেলের জন্য রেখেছে। আর দামগুলো তো আপনাদেরকে বলে দিচ্ছি, দেখছেন পছন্দ হবে যোগাযোগ করবেন, কল করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। এই যেমন একটা চোখটা শখ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর পরটাও দেখাচ্ছি। পছন্দ পর আছে, ওড়ানো পেয়ে যাবেন। নর্মালি 6 থেকে 7 ঘন্টা তো নর্মালি ওড়ান পেয়ে যাবেন। সামনে লুকটাও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখুন লুকটাও দেখে নিন, পছন্দ লুক আছে। দেখুন লুকটা দেখুন, ভালো লুকও পেয়ে যাচ্ছেন, এরকম ভালো পায়রা। এটা নড় আছে, এরপর মাদাকে দেখাবো, তো দামটা আপনাদেরকে বলে দেবো। এখন সামনের লুকটা দেখে নিন। যে নটটা দেখালাম তারই এবার মাদাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও পেয়ারটা দেখেছেন, তো মাদাটা শখ করুন, মাদার চোখটা দেখুন, কত সুন্দর কালেকশন আছে, দেখেছেন? চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো কালেকশন আছে দাদা, ভালো কালেকশন আছে, বিক্রি করে দিচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে। এর পরটাও দেখিয়ে দাও। আর পেয়ারটা কত কি দাম রেখেছো?
1800।
1800 টাকা। 1800 টাকায় ভালো পেয়ার পেয়ে যাবেন। আচ্ছা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এটা মাদা আছে, আগেরটা নট দেখালাম, মাদাটাকে দেখুন, কত সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। সামনের লুকটা দেখাচ্ছে, ভালো কালেকশন পেয়ে যাবেন 1800 টাকায়। 1800 টাকা দাম রেখেছে পেয়ারটা। আগের নর, এটা মাদা দেখাচ্ছে, এর সাথে পেয়ার আছে, 1800 টাকায় পেয়ে যাবেন। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। 1800 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশন আছে। এটা আপনাদেরকে সব করে দেখিয়ে দিচ্ছি। 1800 টাকায় দেখুন কত সুন্দর কালেকশন। আর স্ট্যান্ডিংটাও দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। এরকম ভালো ভালো কালেকশন আছে, খুব কমের মধ্যেই পেয়ে যাবেন। দরদাম বলে দিচ্ছি আপনাদেরকে, মোবাইল নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে। স্ট্যান্ডিংটাও দেখে নিন, 1800 টাকা এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। একটা নর দেখাচ্ছি আপনাদেরকে। এই নরটা দুরকম চোখ আছে, একটা কালেঙ্গা চোখ আছে, একটা ডিপ চোখের আছে, দুরকম চোখ আছে। তো দেখে নিন, এমন একটা চোখ দেখুন নরটাকে আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, খুব ভালো কালেকশন আছে। চোখটা দুরকম আছে, শখ করুন। এটাও সেলের জন্য রেখেছে। এ দেখুন, এটা কালেঙ্গা চোখে এসেছে,
কাল কালিমা আছে।
ঠিক আছে। পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখুন লুকটা, পছন্দের লুক আছে, ভালো কালেকশান, লুকও ভালো পেয়ে যাবেন। ভালো ভালো মোবাইল নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে, তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা নর আছে, এরপর মাদাটাকে দেখাচ্ছি আপনাদেরকে। যে নরটা দেখালাম তারই মাদা আছে, এই মাদাটাকে শখ করুন। আর এর দামটাও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা 1500 টাকা দাম রেখেছে, 1500 টাকা পেয়ার পেয়ে যাবেন। তো পরটাও দেখে নিন, এটা মাদা আছে, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, খুব ভালো কালেকশান আছে। সামনের লুকটা আপনাদেরকে দেখি, দুমটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন দুমটাও দেখে নিন, সামনের লুকটাও আপনাদেরকে দেখাচ্ছে।
এটা মাদা আছে, এটা আগেরটা নর দেখালাম। এটা 1500 টাকা দাম রেখেছে, 1500 টাকা পেয়ার আছে, 1500 টাকা। তো নেওয়ার হলো স্ক্রিনে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। 1500 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশান আছে। এই স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা 1500 টাকা দাম রেখেছে, 1500 টাকা। ভালো কালেকশান দাদা, 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন সব করে নিন, 1500 টাকা দাম পেয়ে যাবেন 1500 টাকায়। এবার একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সেলের জন্য রেখেছে। খালি কালেকশানগুলো হয় দেখুন, কত সুন্দর সুন্দর কালেকশান দেখেছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন, ভালো ভালো কালেকশান। নর পায়রা আছে, এটাও বিক্রি করার জন্য রেখেছে।
সব মেন মেন ধাড়ি।
এটা মেন মেন ধাড়ি আছে লফটের। আজ মেন মেন ধাড়িগুলো আপনাদেরকে সেলের জন্য দেখিয়ে দিচ্ছি, দেখুন শখ করুন খালি। এই যেমন একটা চোখ দেখাচ্ছি, এটা নরটার পরটা দেখাও, এর পরটা দেখে নিন।
মুতে দাও দেখবি, মুতে দেওয়া
সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা মেন মেন ধাড়ির পায়রা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেলের জন্য আছে। কালেকশানগুলো খালি দেখুন।
একটা অসুবিধার জন্য পারবে যে গিয়েছে।
তো আজ লফটের ভালোই পায়রা বিক্রি করে দিচ্ছে, বুঝতেই পারছেন মেন মেন ধাড়িগুলো।
মেন মেন ধাড়ি।
এই যেমন একটা নড় আছে, এরপর মাদারাকে আপনাদেরকে দেখাবো, আর দামটাও আমি বলে দিচ্ছি। যে নটটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদারার চোখটা শখ করুন, ভালো কালেকশান আছে, ভালো কালেকশান ভালো দামেই পেয়ে যাবেন। যে নেওয়ার থাকে অবশ্যই যোগাযোগ করবেন। যেমন এই চোখটা শখ করুন, এটা 3300 টাকা দাম রেখেছে পেয়ার, 3300 টাকা পেয়ার আছে, 3300 টাকা পেয়ার রেখেছে। তো এরকম ভালো কালেকশান আছে। এটা মাদা আছে, আগে নট দেখালাম। তো দেখুন সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 3300 টাকা এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন, শখ করুন। হালকা করে পরটা দেখিয়ে দাও, দেখুন পরটা দেখুন কতটা ছটফট করছে, দেখুন ভালো কালেকশান আছে দাদা। আচ্ছা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন শখ করুন, স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। 3300 টাকা পেয়ার রেখেছে দাদা, 3300 টাকা পেয়ার। এরকম ভালো কালেকশন 3300 টাকায় পেয়ে যাবেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, দরদাম করে নেবেন, এবং ভালো কালেকশন পেয়ে যাবেন। আজ দেখাচ্ছি দেখুন, এবার একটা নর দেখাচ্ছি দেখুন, এই নটটাও বিক্রি করার জন্য রেখেছে। এর মাদা আছে, পেয়ারটাও আপনাদেরকে দেখাবো। যেমন চোখটা শখ করুন, কত সুন্দর চোখ আছে। তো ভালো কালেকশন পেয়ে যাবেন দাদা। আজ আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে, ভিডিও মানে শেষ করতে পারছি না। তো দেখুন এর পরটাও দেখে নিন, সামনের লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
লফটের ভালো ভালো কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি, বিক্রি করার জন্য রেখে দিয়েছে। Top top collection, master pair আছে যাকে বললে চলে। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন ভালো ভালো কালেকশন। যেমন এই একটা নটটা দেখাচ্ছি, তো এর মাদাটাকে দেখাবো, এর পাঞ্জাটাও দেখে নিন। ভালো কালেকশন আছে দাদা, ভালো কালেকশন আজ বিক্রি করে দিচ্ছে। তো বিশেষ কিছু কারণের জন্য আজ আপনাদেরকে দেখাচ্ছি ভালো ভালো কালেকশন যেমন আছে। যেমন এটা নটটা, দুমটাও সামনের লুকটাও দেখে নিন। এরপর মাদাটাকে আপনাদেরকে দেখাবো।
কি হচ্ছে না আমার 1000।
এবার যে মাদাটা দেখাচ্ছি দেখুন, যে নটটা দেখালাম তারই মাদা। আর এর দামটাও খুব কমের মধ্যে 2300 টাকায় পেয়ে যাবেন। দরদাম করে নেবেন দাদা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। 2300 টাকায় এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। এর মাদা আছে, আগে নটটা দেখালাম, কত সুন্দর পেয়ার দেখেছেন। আর লফটে যে কটায় পায়রা দেখাচ্ছে সব কালেকশানের মানে বা টপ কালেকশান যাকে বলে, মাস্টার পেয়ার বলে চলে। আজ বিক্রি করে দিচ্ছে বিশেষ কিছু কারণে, আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। পাঞ্জাটাও দেখে নিন কতটা ছটফট করছে দেখেছেন। সামনের লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লুক আছে। এটা মাদা আছে, মাদাটাই দেখুন কত সুন্দর মাদা আছে। যারা মাদা দেখলে কালেকশন দেখে মনে নিতে ইচ্ছে করবে। আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, দেখুন খুব ভালো কালেকশন আছে দাদা, ভালো কালেকশন পেয়ে যাবেন। সামনের লুকটা একটু ভালো করে দেখা দেখি, প্রচুর ছটফট করছে দেখুন। সামনের লুকটা আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। এই নটটা দেখাচ্ছি, দেখেছেন? এই নটটা ভালো কালেকশন আছে, এই নটটা দেখুন, শখ করুন, এই নটটা শখ করুন, ভালো কালেকশন পেয়ে যাবেন। এটা 400 টাকা পিস নটটা। আর মাদা আছে, মাদা নিলে 800 টাকা পড়বে।
মাদি আছে।
তো এটা 400 টাকা পিস পেয়ে যাবেন। দেখুন ভালো কালেকশান, আজ আপনাদের শখ করে দেখাচ্ছি, 400 টাকা পিস। তো এটা নট আছে, নটটা 400 টাকা, মাদাটাও 400 টাকা, মানে 800 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। তো এর পরটাও দেখে নিন, ওড়ানো ভালো পেয়ে যাচ্ছেন। সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন। 400 টাকা করে পিস পেয়ে যাচ্ছেন, এরকম ভালো কালেকশান। দেখুন আজকে লফটের খুব কম দামের মধ্যেই ছেড়ে দিচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি,
400 টাকা।
শখ করুন, খুব ভালো কালেকশান আছে।
কি নেবো? ভালো মাদি ওরা দিতে
এবার মাদাটা দেখুন,
মাদি না হলে পয়সা ফিরে দেখা।
মাদাটা দেখুন কত সুন্দর কালেকশান আছে, মাদাটাও দেখাচ্ছি আপনাদেরকে। এর সামনের লুকটা দেখে নিন। আর এটা 800 টাকা পেয়ে যাবেন, 800 টাকায়, মানে পেয়ারটা নর মাদা 800 টাকায় পেয়ে যাবেন। আর নিতে এলে সিঙ্গেল নিলে 400 টাকা করে পড়বে। ভালো কালেকশান আছে, দেখুন কত সুন্দর লুক আছে, ভালো লুক পেয়ে যাচ্ছেন।
মাদি না হলে
আর দামটাও কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। পেয়ারটা 800 টাকায় পেয়ার পেয়ে যাবেন, আর সিঙ্গেল নিলে 400 টাকা পড়বে। আপনাদের শখ করে দেখাচ্ছি।
দাসুর লাইনে নর দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পুরো ওল্ড ব্লাড আছে। আর লফটের পুরানো পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় বয়স 7 থেকে 8 বছর বা 10 বছরের মতনই ধরে রাখুন।
বয়স 10 বছর।
আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, ভালো কালেকশন আছে। দাসুর লাইনে পায়রা যারা চেনেন তারা বুঝতে পারবেন। এই আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, কত সুন্দর কালেকশানটা খালি দেখুন। নর আছে, এটা সিঙ্গেল নর, এটা দাম রেখেছে 3000 টাকা দাম রেখেছে সিঙ্গেল নর। তো নেওয়ার থাকলে অবশ্যই বলবেন, সিঙ্গেল নর এরকম 3000 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশান আছে দাদা। আর সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্ট্যান্ডিং তো অবশ্যই দেখাবো, তো আপনার লুকটাও দেখে নিন।
স্ট্যান্ডিং দেখা যাচ্ছে।
3000 টাকার মধ্যে এরকম ভালো পেয়ে যাবেন। দাসুর লাইনে পায়রা আছে, নর পায়রা, 3000 টাকা দাম রেখেছে। কত সুন্দর লুকটা দেখুন খালি, ভালো কালেকশন আছে দাদা। দাসুর লাইনে পায়রা অনেকে খোঁজে, আজ আপনাদেরকে দেখাচ্ছি সব করে। তা 3000 টাকা পিস রেখেছে, ওল্ড ব্লাডের 10 বছর পুরানো পায়রা লফটের, আজ বিক্রি করে দিচ্ছে, আপনাদের সামনে দেখাচ্ছি দেখুন। কত সুন্দর স্ট্যান্ডিংটা দেখুন, দাসুর লাইনে পায়রাটা যে দেখাচ্ছি 3000 টাকা পিস রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পায়রা দেখেছেন, খুব সুন্দর পায়রা আছে। লফটের পুরানো পায়রা, 10 বছর পুরানো ওল্ডের পায়রা, দাসুর লাইনের পায়রা দেখুন, নর পায়রা আছে। আর স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। আর দামটাও রেখেছে 3000 টাকা দাম। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। দেখুন আজ আপনাদেরকে সব করে দেখাচ্ছি, সুন্দর লুকটা দেখুন, ওল্ড ব্লাডের পায়রা আছে, আজ আপনাদেরকে সব করে দেখাচ্ছি, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন দাসুর লাইনে।
যা দেখিয়েছি সব আছে।
এগুলো যেগুলো দেখালাম সব করে এখানে আছে, দেখুন সব সেলের মধ্যে রাখা আছে। সব ভালো ভালো কালেকশন আছে, টপ কালেকশন আজ আপনাদেরকে দেখাচ্ছি। লফটের অধিকাংশ পায়রা সব সেল করে দিচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, সব বিক্রি করে দিচ্ছে, আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব করে।